ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় হালিমা নামের এক বিধবা মহিলার পিঠার দোকান আছে, কিন্তু দোকান একদমই ফাঁকা, ক্রেতা খুবই কম। কারণ কদিন থেকে খুব বেশি শীত পড়েছে, লোকজন শীতে বের হতেই পারছে না। এদিকে চুলায় পিঠা গরম হচ্ছে। এমন সময় জান্নাতুল স্কুল ব্যাগ নিয়ে দোকানে চলে আসে।
একে মা, দোকানে একদম লোকজন নেই দেখছি। আজকেও কি বেচা কেনা হয়নি নাকি বলো তো?
কি আর বলবো মা, দু ঘন্টা ধরে বসে আছি, একটা মানুষও দোকানে আসলো না। আগের মতো এখন আর দোকান জমে না রে মা।
তাই তো দেখছি মা, দোকানটা একদম শান্ত হয়ে আছে। পিঠার এমন মৌ মৌ গন্ধ মানুষকে ডেকে আনতে পারছে না মা।
ব্যবসা তো এমনই রে মা, কখনো ক্রেতা লাইন ধরে আসে, আবার কখনো দোকান ফাঁকা পড়ে থাকে।
<laughs> আচ্ছা মা, আজ আমি স্কুলে যেতে যেতে একটা বিষয়ে অনেক ভেবেছি জানো।
কি ভাবলি মা বলতো?
জান্নাতুল দোকানের চারদিকে একবার তাকিয়ে দোকানের অবস্থা দেখে বলে,
দেখো মা, আগে মানুষ দোকানে এসে বসে পিঠা খেত, কারণ শীত কম ছিল। এখন সবাই ঘরে থাকতে বেশি পছন্দ করে। শীত বেশি পড়ায় শুধু আমাদের দোকান না, বাজার, দোকান, চা স্টল সবকিছুতেই ভিড় কমে গেছে।
হ্যাঁ রে মা, তোর বাবা বেঁচে থাকলে এত কষ্ট আমাদের করতে হতো না।
ধুর মা, কিসের মধ্যে কি জানো না তুমি? আমি একটা আইডিয়া বলছি তোমাকে, বুঝতে পেরেছো? মন দিয়ে শোনো, হয়তো তাহলে আমাদের বেচা কেনা আরো বাড়তে পারে।
কি উপায় রে মা, বল দেখি।
আমরা তো রোজ দোকানে বসে থাকি, এজন্য ক্রেতা পাই না। তবে আমরা যদি পিঠা নিয়ে নিজেরাই মহল্লায় বাড়ি বাড়ি হাজির হই, তাহলে আমাদের বেচা কেনা নিশ্চয়ই বাড়বে।
বুদ্ধিটা মন্দ না, কিন্তু তুই তো স্কুলে যাস, স্কুল পড়া, তারপর বাড়ি ফিরে বাড়ি বাড়ি ঘুরে পিঠা বিক্রি করা, এতে কষ্ট হবে তোর মা।
<laughs> কষ্ট হবে কেন মা? আমার স্কুল তো সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, তারপর আমি তো ফ্রি থাকি। বিকেলের সময় পিঠা নিয়ে বের হব।
বাহ, আমার মেয়ে এত বড় হয়ে গেছে, নিজে ভাবতে শিখেছে দেখছি।
এমন সময় দুজন পুরনো কাস্টমার দোকানে ঢোকে।
এই যে হালিমা, পিঠা আছে তোমার দোকানে?
আছে ভাই, বসেন। জান্নাতুল মা, দুই প্লেট গরম গরম পিঠা দিয়ে আয় তো ভাইদের।
জি মা। এই নেন চাচা, ভাপা আর পাটিসাপটা পিঠা, একদম গরম গরম।
হাই সুবাহান আল্লাহ, তোমাদের পিঠা না খেলে সেই দিনটাই ভালো লাগে না। তাই তো শীতের মধ্যে কষ্ট করে আসি পিঠা খেতে।
কিন্তু আজকাল একদম খালি দোকান দেখতাছি কেন? বেচা বিক্রি কম নাকি এখন?
হ্যাঁ ভাই, ক্রেতা খুবই কমে গেছে, শীতের জন্য কেউ বের হতেই চায় না বাড়ি থেকে।
হ্যাঁ, তবে চাচা আপনারা দুজন দোয়া করবেন আমার জন্য। কাল থেকে আমি বাড়ি বাড়ি গিয়ে পিঠা বিক্রি করব ইনশাল্লাহ।
আবার বেচা কেনা বাড়বে আমাদের।
কি বললি তুই মা? বাড়ি বাড়ি পিঠা বিক্রি করবি নাকি তুই?
হ্যাঁ চাচা যান, দোকানে এখন আগের মতো কাস্টমার আসে না, তাই ভাবলাম মানুষ না এলে আমরা নিজেই গিয়ে তাদের দরজায় নক করি, দেখি পিঠা কিনে কিনা।
বাহ, এ তো খুবই ভালো উদ্যোগ। মানুষের ঘরে ঘরে গরম পিঠা পৌঁছে দেওয়া, এটা তো দারুণ ব্যবসা রে মা।
হালিমা, তোমার মাইয়ার মাথায় তো দেখতাছি দারুণ বুদ্ধি। সংসার চালাইতে গেলে শুধু পরিশ্রম নয়, বুদ্ধিও লাগে। আর সেই বুদ্ধি তোমার মাইয়ার আছে দেখতাছি।
হ্যাঁ ভাই, আপনাদের ভালোবাসাই তো এতদিন দোকানটা চালিয়েছি। এখন একটু সময় খারাপ যাচ্ছে, তাই মেয়ের কথায় একটু চেষ্টা করব, দেখি কি হয়।
একদম দারুণ সিদ্ধান্ত। এখন তো সবাই শীতের জন্য লেপ মুড়ি দিয়ে বাড়ি বসে থাকে, দোকানে এসে খাওয়ার সময় কোথায়? যখন কেউ দরজায় দাঁড়িয়ে বলবে পিঠা নাও, তাহলে কেউ কি না নিয়ে থাকতে পারবে?
হ হ, আজই যদি পিঠা নিয়ে বাইর হইতো, আমি তাইলে এখানে আসতাম না পিঠা খাইতে।
দোকানে সবার মুখে হাসি। দীর্ঘদিন পর আনন্দে ভরে উঠল হালিমার দোকান। সংকটের মাঝে জন্ম নেয় নতুন পথ। হালিমা আর জান্নাতুলের শুরু হলো অদম্য চেষ্টার এক নতুন যাত্রা। পরদিন জান্নাতুল ব্যাগ হাতে তাড়াহুড়ো করে স্কুল থেকে দৌড়ে বের হচ্ছে। এমন সময় তার বান্ধবী মিলি ও রাদিয়া তাকে ডাক দেয়।
এই শোন শোন, কোথায় যাচ্ছিস এত তাড়াহুড়ো করে? কি ব্যাপার জান্নাতুল, ভূত দেখেছিস নাকি তুই? না রে, বাড়ি যাচ্ছি। বাড়ি থেকে আবার আমাকে দোকানে আসতে হবে। দোকান? কোন দোকান? কেন, আমাদের পিঠার দোকান। আমায় তো গিয়ে পিঠা বিক্রি করতে হবে রে। কি, তুই পিঠাও বিক্রি করিস নাকি? হ্যাঁ, তোদের মতো আমরা ধনী না রে। আমার বাবা নেই, মা একাই সামান্য একটা পিঠার দোকান চালিয়ে সংসার সামলায়। সেই দোকানে আমাকেও সাহায্য করতে হয়। আজ আবার যাব মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে পিঠা বিক্রি করতে হবে। কি, তুই পড়াশোনা করিস আবার মহল্লায় ঘুরে ঘুরে পিঠাও বিক্রি করবি? তোর এতে মান সম্মান থাকবে বলতো? স্কুল পড়ুয়া মেয়ে হয়ে বাড়ি বাড়ি গিয়ে তুই কিনা পিঠা বিক্রি করবি? এখানে মান সম্মানের কথা কোথা থেকে এলো মিলি? আমরা গরিব মানুষ, নিজের পায়ে দাঁড়ানোই তো সবচেয়ে বড় সম্মান আমাদের। একদিন না খেয়ে থাকলে কেউ কি এসে খাওয়াবে নাকি বলতো? একদম খাওয়াবে না। আমরা যদি নিজেরা চেষ্টা না করি তাহলে সংসার চলবে কি করে?
সাবাস জান্নাতুল, আমি বুঝে গেছি তুই যেটা করছিস সেটা অনেক সাহসের কাজ। চালিয়ে যা তুই, আল্লাহ রহম করবেন।
আচ্ছা ঠিক আছে রে, আমার জন্য দোয়া করিস। আমি গেলাম।
থাকো প্রভু আমি জমিনে।
দেখলি দেখলি ওই মেয়েটার দেমাগ, গরিব হয়েও আমাদেরই কিনা অপমান করলো। দেমাগ না মিলি, ওর কথা তুই ভালো করে বুঝিসনি। সংসার চালাতে চেষ্টা করছে মেয়েটা, অন্য কেউ হলে লজ্জা পেত। ও লজ্জা না পেয়ে পরিশ্রম বেছে নিয়েছে, এতে খারাপ কি হলো?
এরপর মিলি চুপ হয়ে যায়। তারপর তারাও সেখান থেকে চলে যায়।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনীগন্ধা।
জান্নাতুল বাড়ি গিয়ে তাড়াহুড়ো করে আবারও পিঠার দোকানে চলে আসে। হালিমা ইতিমধ্যে পিঠা বানিয়ে রেখেছে।
মা, মা, আমি এসে গেছি। পিঠা পিঠা রেডি হচ্ছে তো?
হ্যাঁ মা, সব রেডি। ওই যে গামলার ভেতর করে সাজিয়ে রেখেছি, ভাপা পিঠা, পুলি পিঠা, পাটি সাপটা, তেলের পিঠা সব আছে।
তাহলে দাও মা, দাও, আমি পিঠা নিয়ে রওনা করি।
হ্যাঁ মা, আল্লাহর নাম করে বেরিয়ে পড়, ইনশাআল্লাহ আজ অনেক পিঠা বিক্রি হবে।
ঠিক আছে মা।
এরপর জান্নাতুল গামলা মাথায় তুলে হাঁটতে হাঁটতে বেরিয়ে যায় আর মহল্লার বাড়ি বাড়ি ডাকতে ডাকতে বলে,
পিঠা নাও পিঠা, শীতের গরম গরম পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, পুলি পিঠা, আরো অনেক রকমের স্পেশাল পিঠা আছে। নিয়ে যাও, নিয়ে যাও, পিঠা নিয়ে যাও।
মানুষজন কৌতূহলে দরজা জানালা খুলে তাকায়। ধীরে ধীরে লোকজন জড়ো হয়।
আরে বেশ তো, এখন দেখছি বাড়িতে বাড়িতে শীতের পিঠা এসে পৌঁছে যাচ্ছে, এটা তো দারুণ ব্যাপার।
বাহ, পিঠাগুলো দেখেই বোঝা যাচ্ছে সুন্দর হাতের কাজ। একটা ভাপা পিঠা দাও তো, খেয়ে দেখি।
আমারে দুইটা পাটি সাপটা দাও, বউরে চা বানাইতে কইছি, চা দিয়া খামু।
সবার এমন কথাই জান্নাতুলের মুখেও গর্বের হাসি।
ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ প্রতিদিন এভাবে আমি মহল্লায় আসবো, আপনাদের পছন্দের পিঠা নিয়ে হাজির হব।
অবশ্যই প্রতিদিন আইবা, একদিনও মিস করবা না কিন্তু। কেউ পিঠা কেনুক আর না কেনুক, আমি কিন্তু তোমার পিঠা প্রতিদিনই কিনমু, ঠিক আছে?
এরপর জান্নাতুল সেখান থেকে চলে যায় আর ঘুরে ঘুরে পিঠা বিক্রি করতে থাকে। শেষ গামলায় বাকি থাকা কিছু পিঠা নিয়ে মসজিদের পথ ধরে হাঁটছে সে। হঠাৎ দূরে দাঁড়িয়ে থাকা দুজন বখাটে ছেলে তার দিকে তাকিয়ে বলে,
ওই দেখ বন্ধু, একজন পিচ্চি মেয়ে পিঠা বেচতে আসছে।
তাই তো দেখছি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুই ওই গাছটার উপরে ওঠ, আর আমি ওর সাথে পিঠার দামাদামি করব, আর তুই গাছের উপর থেকে পিঠাগুলো চুরি করে নিবি। কি পারবি তো?
কি বলিস, পারবো না মানে? আমি তো এসব কাজে শয়তানের উস্তাদ।
ঠিক আছে, এখন তাহলে তাড়াতাড়ি গাছে উঠে পড়ি।
এরপর দুজনেই তাদের পরিকল্পনা মতো কাজ শুরু করে। জান্নাতুল কাছাকাছি এলেই,
এই মেয়ে শোনো, পিঠা কত করে বিক্রি করছিস?
দশ টাকা করে ভাইয়া।
কি বলিস, এসব পিঠা তো পাঁচ টাকায় দুইটা পাওয়া যায়, আর তুই দশ টাকা করে দিচ্ছিস?
ভাইয়া, আমার পিঠার দাম দশ টাকাই, আপনি নিলে নেন, না নিলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, লাগবে না তোর পিঠা, তুই যা।
এদিকে ততক্ষণে রাহুল গাছের ওপর থেকে গামলায় থাকা সব পিঠা চুরি করে ফেলেছে। জান্নাতুল কিছু না বুঝে আবার রওনা করে, কিন্তু মসজিদের বারান্দা থেকে ইমাম সাহেব সবকিছু দেখে ফেলেন।
দাঁড়াও জান্নাতুল, তুমি ওদের সাথে এখানে এসে দাঁড়াও।
এরপর জান্নাতুল ও বখাটেরা হুজুরের সামনে দাঁড়ালো।
আমি দূর থেকে সব দেখেছি। তোমরা পিঠা দামাদামি করার অভিনয় করে ওর সব পিঠা চুরি করলে কেন? এটা কি ঠিক করেছো?
ইয়ে মানে হুজুর, আমাদের ভুল হয়ে গেছে।
ভুল না, এটা চুরি। আর ইসলামে চুরির শাস্তি জানো? কঠিন শাস্তি, হাত কেটে দেওয়া। এখন এই মেয়েটা অভিযোগ করলে আমি তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি।
দুজনেই ভয়ে মাথা নিচু করে আছে।
মা করে দিন হুজুর, আর কখনো এমন করব না।
হুজুর, মনে হয় ভাইয়াদের পিঠা খেতে ইচ্ছে হয়েছিল। সমস্যা নেই, থাক খাক তারা, আল্লাহ নিশ্চয়ই আমার রিজিকও বাড়িয়ে দেবেন।
হুজুর অবাক হয়ে বলে,
দেখেছো মেয়েটার মন কত বড়? তোমরা ওর কাছে টাকা ছাড়া পিঠা চাইলেও সে দিত, কোনো টাকা লাগতো না। আর তোমরা কি না এই গরিব মেয়েটার পিঠা চুরি করলে?
আমাদের মাফ করে দাও বোন, আর কখনো এমন কাজ করব না।
ঠিক আছে ভাইয়া, নিয়েছেন এখন খেয়ে ফেলেন, টাকা লাগবে না।
কিন্তু ওরা এবার পকেট থেকে টাকা বের করে।
না বোন, আমাদের কাছে টাকা আছে, আজ টাকা দিয়েই আমরা পিঠা কিনবো।
এইভাবে মানুষ ভুল স্বীকার করলে আল্লাহ ক্ষমা করেন, কিন্তু চুরি প্রতারণা জীবনে কখনো আর করবে না, এই আমি বলে দিলাম, ঠিক আছে?
এরপর দুজন মাথা নেড়ে সম্মতি দেয়। এরপর জান্নাতুলের সততা সাহস এলাকায় ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।